হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা রাখি ফ্যাশনের নতুন আরও কিছু ডিজাইন অ্যান্ড কালার নিয়ে চলে আসছি। এগুলো হচ্ছে প্রিমিয়াম মানের সফট সিল্কের মধ্যে সিল্কের দোপাট্টা দিয়ে দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার কালার কিন্তু চলে আসছে, কত সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেখা যাচ্ছে। ফার্স্টে এটা হালকা বাঙ্গি টাইপের, তারপর হচ্ছে স্কাই ব্লু টাইপের আছে, এখানে ম্যাজেন্টা, পার্পেল অ্যান্ড জলপাই। টোটাল 5টা কালার, 5টা ডিজাইন। আমরা এক এক করে প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন কিন্তু আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। এখন এই ড্রেসটা ফার্স্ট ওয়ান কালারটা আপনাদেরকে দিয়ে শুরু করি। এটা হচ্ছে একদম সফট সিল্কের মধ্যে। যারা রাখি ফ্যাশনের ড্রেস পরেন, যারা ইউজ করেন, অবশ্যই তারা জানেন যেগুলো কতটা কোয়ালিটিফুল। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম মানের সফট সিল্কের মতন। আপনার এগুলো খাপা বা হচ্ছে আপনার ফেসে যাওয়ার কোনো রকমের চান্স নাই। কটন জামা পরে যতটা না কমফোর্টেবল হবেন তার থেকে কিন্তু কম অংশে না, এগুলো কিন্তু কটনের মতনই পরে আরাম। জাস্ট এটা সিল্ক, ঠিক আছে। এটা হচ্ছে গলার নেক পোর্শন। গলার নেক পোর্শন পুরোটাতে জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। এছাড়া ফুল বডিতে কিন্তু খুব সুন্দরভাবে আপনার প্রিন্ট করা দেখতে পাচ্ছি আমরা। কামিজের ফুল পোর্শনটাতে কিন্তু, নিচের পোর্শনটাতেও কিন্তু আপনারা জরি সুতোর এমব্রয়ডারি কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই কাজগুলো কিন্তু উঠেও যাবে না, এই কাজগুলো কিন্তু নষ্টও হবে না। এটা হচ্ছে কামিজের নিচের পোর্শন। নিচের পোর্শনটাতে কিন্তু আমরা কাজ দেখতে পাচ্ছি এখানে একদম সফট। আমি একটু ফ্যাব্রিকটা আপনাদেরকে ধরে দেখিয়ে দিই। এটা হচ্ছে একদম সফট প্রিমিয়াম সিল্কের মধ্যে কিন্তু আপনার ফ্যাব্রিকটা করে, যে এটা নিচের পোর্শন, নিচের প্যানেলটা খুবই চমৎকার কিন্তু আমরা কামিজের ফ্রন্ট পোর্শন এখানে দেখতে পাচ্ছি। এখন ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিব। যেটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটাতে কোনো রকম কাজ থাকবে না, জাস্ট ফুললি প্রিন্ট থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম সফট সিল্কের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই ড্রেসগুলো। প্রতিটা ড্রেস, প্রতিটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। আর এগুলো সিঙ্গেল পিকচার্সও কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়, ফুল স্লিভস কিন্তু আপনারা করতে পারছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম সিল্কের মধ্যে কিন্তু আপনারা সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন। সফট ক্রেপ সিল্ক বা সফট সিল্ক যেটাই বলেন না কেন, একদম সফট সিল্কের মধ্যে কিন্তু আপনারা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনার প্যান্ট, প্লাজো, যে যেটা বানাতে চান আপনারা কিন্তু সেটাই বানাতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় এক চিনন সিল্কের মধ্যে কিন্তু আপনারা দোপাট্টা পেয়ে যাবেন, যেটা কিনা খুবই চমৎকার একটি ফ্যাব্রিক, একদম সফটের মধ্যে, চিননের মধ্যে অনেকগুলো সিল্ক আছে, যেটা কিনা আপনার খুবই মানে কি বলে এটা থলথলে, এটা কিন্তু থলথলে না, এটা হচ্ছে আপনার গায়ে থাকবে, দোপাট্টাটা আপনাদের গায়ে থাকবে, পরে যাওয়ার কোনো রকম চান্স নাই। আমি আগে বলেছি ফ্যাব্রিক যেটা, এই সিল্কের যে ধরনটা, যারা রাখি ফ্যাশন পরেন তারা অবশ্যই জানেন, এগুলো কিন্তু আপনার কটনের মতন ইউজ করা যায়, লং লাস্টিং হয়, কালারও যায় না, কাপড়ও নষ্ট হয় না। এই দেখতে পাচ্ছেন ওড়নার ফুল বডিতে কিন্তু আপনার এমব্রয়ডারি জরি সুতোর কাজ করা পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু দোপাট্টার চারোপাশে আপনারা এরকম জরির পার কিন্তু খুব চমৎকারভাবে আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইসও ইনশাল্লাহ খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এখানে আরও কালার আছে, টোটাল 5টা কালার দিয়ে কিন্তু আজকের ভিডিওটা মেক করা। এখানে স্কাই ব্লু, ম্যাজেন্টা, এছাড়া কিন্তু আপনার পার্পেল অ্যান্ড জলপাই। ফার্স্ট ওয়ান আমরা যেই ড্রেসটা দেখেছি এটা হচ্ছে এইটা। এরপরে হচ্ছে আমরা ব্লু কালার ড্রেসটা কিন্তু আপনাদেরকে দেখাবো। ব্লুটার ভিউ হচ্ছে এটা। যার যেই কালারটা ভালো লাগবে সাথে সাথে একটি ছবি তুলবেন বা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকছে। এটা দেখতে পাচ্ছেন ব্লুর মধ্যে খুবই চমৎকার একটি কামিজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। গলার নেক পোর্শনটাতে খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারির জরি সুতো বলেন, এছাড়া মিরর টাইপের কিছু কাজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা আপনার কামিজের ফ্রন্ট পোর্শনের ফুললি। আর এখানে কিন্তু আমি আরেকটা কথা বলি, একদম ফ্রি সাইজ, সবার জন্য হয়ে যাবে। হাতার কাপড় আলাদা করে দেওয়া থাকবে। আর লেন্থও কিন্তু আপনারা 48+ কিন্তু লেন্থ আপনারা চাইলে করতে পারবেন। এটা নিচের পোর্শনটা, নিচের পোর্শনটাতেও কিন্তু খুব চমৎকারভাবে কাজ থাকছে। আমি একটু কাজগুলো আপনাদেরকে ধরে দেখিয়ে দিই। এই কাজগুলো কিন্তু স্টিচ করা যায়, এই কাজগুলো কিন্তু স্টিচ করা, কোনো প্রকারের নষ্ট হওয়ার চান্স নেই। এটা কামিজের ফ্রন্ট পোর্শন আপনাদেরকে দেখানো হলো। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই চমৎকার। আর নিচের এটা থাকছে স্লিভসের কাপড়, এই যে এটা হচ্ছে স্লিভসের কাপড়, ফুল স্লিভস আপনারা করতে পারবেন। এখন হচ্ছে আমরা প্যান্টের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই চমৎকার অ্যান্ড সফট সিল্কের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর সাথে থাকছে বিশাল বড় এক দোপাট্টা, সফট সিল্কের মধ্যে কিন্তু আপনারা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা ড্রেসের সিঙ্গেল প্রাইস থাকছে 2250 টাকা। প্রতিটা ড্রেসের সিঙ্গেল প্রাইস থাকছে 2250 টাকা। একদম লেটেস্ট কিন্তু চলে আসছে এই সিল্কের মধ্যে, একদম আপডেট কালেকশন। এখানে ম্যাজেন্টা কালার আমরা দেখতে পাচ্ছি, পার্পেল দেখতে পাচ্ছি, প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছে, নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ 24 আওয়ার্স কিন্তু আমাদেরকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যে যে কালারটা ভাল লাগবে, যে কয় পিস ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। যারা পাইকারি বিজনেসের জন্য নিতে যাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে। এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে কিন্তু কয়েকটি কালার কম্বিনেশন দিয়ে একটা ড্রেস ম্যাক করে। এটা হচ্ছে গলার নেক পোর্শনটা, গলার নেক পোর্শন থেকে নিয়ে ফুল বডিটা খুব চমৎকারভাবে কিন্তু একই টাইপের জরি সুতো অ্যান্ড কিছুটা মিরর ওয়ার্ক কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যে মিরর ওয়ার্কটা হচ্ছে আপনার জরি দিয়ে কিন্তু করা, এগুলো কিন্তু নষ্ট হওয়া বা ভেঙে যাওয়ার কিন্তু কোনো রকম চান্স কিন্তু নাই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই চমৎকার। অ্যান্ড নিচে আপনার সাথে পাচ্ছেন আর স্লিভসের কাপড়, স্লিভসের কাপড়টা কিন্তু ফুল হাতা যারা করতে চান তারা কিন্তু অবশ্যই ফুল হাতা করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রত্যেকটা প্যান্টের কাপড় হচ্ছে সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা কিন্তু খুবই চমৎকার কম্বিনেশন দিয়ে কিন্তু দোপাট্টার প্রতিটার যে ডিজাইন, সেই ডিজাইন কিন্তু খুবই চমৎকার। আর দোপাট্টার যেই লেন্থ সেটা কিন্তু অনেক বেশি, আপনারা প্রায় 5 হাত বলতে পারেন। পার পিস প্রোডাক্টের প্রাইস থাকছে 2250 টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। যারা ইউটিউব থেকে নতুন করে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবেন। নিত্য নতুন আপডেট কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ঈদের কালেকশন এখন থেকেই ঢুকছে আমাদের কাছে। এখন আমরা এই পার্পল কালারটা দেখব, খুব চমৎকার একটা কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে ড্রেসটার ভিউ, আর এটা গলা নেক পোর্শন, গলা নেক পোর্শন থেকে নিয়ে ফুল বডিটা কিন্তু খুব চমৎকারভাবে প্রিন্ট করা আছে। এছাড়া কিন্তু আপনার আজরি এমব্রয়ডারির কাজ করাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিচের পোর্শনটাতে, যেখানেও কিন্তু কাজ করা আছে। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, খুবই চমৎকার একটি প্যানেল কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এটা কামিজের ফ্রন্ট পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন, যেটা ব্যাক পোর্শন, নিচে থাকছে স্লিভসের কাপড়। এই যে এটা স্লিভসের কাপড়, এক কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। 2.5 গজ কাপড় কিন্তু দেওয়া আছে, আর সাথে থাকছে বিশাল বড় এক দোপাট্টা। এই যেটা প্যান্টের কাপড়, প্রতিটা প্যান্টের কাপড় কিন্তু সফট অ্যান্ড প্রিমিয়াম মানে সিল্কের পেয়ে যাচ্ছেন। এটা থাকছে দোপাট্টা, দোপাট্টার ডিজাইনগুলো জাস্ট দেখেন। দোপাট্টা কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন, জরি সুতো এমব্রয়ডারি করা। প্রাইস থাকছে মাত্র 2250 টাকা। যার যেটা ভালো লাগবে, যার যে কালার যেই কয় পিস ভালো লাগবে সেই কয় পিস কিন্তু অর্ডার করে পেয়ে যাবেন। ঢাকার ভিতর থেকে হোক, ঢাকার বাইরে থেকে হোক, আপনারা কিন্তু খুব দ্রুত অর্ডার করে ফেলতে পারবেন। অর্ডার করার প্রসেস হচ্ছে যে এই ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া থাকছে। ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলবেন, ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। আমাদের নিত্য নতুন আপডেট কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান একটা ডিজাইন, লাস্ট ওয়ান একটা কনসেপ্ট। এটা হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। এটা কামিজের ফ্রন্ট পোর্শনটা, ফ্রন্ট পোর্শনের গলার নেক পোর্শনটাতে কিন্তু আমরা কাজ করা দেখতে পাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন জরি সুতো এমব্রয়ডারি কাজ করে কিন্তু গলার নেক পোর্শনটাতে। এছাড়া ফুল বডিতে কিন্তু খুব চমৎকারভাবে প্রিন্ট করা আছে চুনরি টাইপের কিছুটা। এছাড়া এটার কামিজের নিচের পোর্শনটা যেটা প্যানেল আর কি, প্যানেলটাতে কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন। কামিজের ফ্রন্ট পোর্শন হচ্ছে এটা। এছাড়া কিন্তু এটা ব্যাক পোর্শন, খুবই চমৎকার একটি ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে স্লিভসের কাপড়, ফুল স্লিভসের কাপড় এখানে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা থাকছে সাথে, এক কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা থাকছে দোপাট্টা, বিশাল বড় এক দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টার সাইজ হচ্ছে 5 হাত প্লাস বা 5 হাত যেটাই বলেন না কেন, অনেক বড় বিশাল বড় এক দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টা তো কিন্তু কাজ থাকবে। প্রাইস থাকছে 2250 টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।